কাপড় শরীর তাকে সরবায়, এই সময় তোমার তোমার জরুরতে কাপড় সরাইছো, এই সময় পর্দা লাগে না, বাইরা যেটা পর্দা দিছো সেই পর্দা কাফি হয়ে গেছে গিয়া, সেই পর্দা কাফি হয়ে গেছে গিয়া। খেয়াল করছেন মা? এর লাগিয়া বিশেষ করিয়া এক দুই নম্বর হইল গিয়া স্বামী স্ত্রী মিলামিশা। স্বামী স্ত্রী যারা আসলে মিলামিশার সময়ের মধ্যে যদি শরীরের যে জরুরত যতটুকু কাপড় যদি সরে, এমন অবস্থা এই সময়ের মধ্যে পর্দা তাদের হুকুম নাই। পরবর্তীতে পর্দার হুকুম আইছে, এর লাগি নবীজি ফরমায় এই দুই হালত ব্যতীত হর হালত তুমি দেন পর্দা করো। এর লাগি আল্লাহর বান্দেগান কিছু বাড়িতে আমরা গাফলতি করি, পায়খানা ঘরের মধ্যে কি নাই, পর্দার কোনো সিস্টেম নাই। চাল ভাই রাউরি এমনি খালি ঠিক আছে, বুঝতে হইবা সিনা আনছি, বড়টা আনছি, ছোটটা আনছি, মানে খুব ডাট ডাট কিতা আছে, খানি আছে, কিন্তু পায়খানা ঘরের চাল নাই, পুষ্করণী কাটা আউটা নাই, বাড়ির মোটামুটি একটা বেড়া নাই। ও ভাবের হাল্লত চলে আমরা চলেন না শরীয়তের আহকাম বিধান কতটুকু মানিয়া। এক বেটি গেছে ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে অশিক্ষিত বেটি বেটি গেলে ডাক্তারের কাছে জিজ্ঞাসা নাই পেটের খবর, কইলে তোমার পায়খানা কি লাগে? বেটি কয় বাংলা বেটি কিতা কইছে? বেটি মনে করছো পায়খানা গরর মা আর বা গরিব ঘরের ওদের বা এর লাগিয়া বিশেষ করিয়া কিছু জিনিস বুঝা লাগবে যে তা উত্তর দিতে হইলে একটু নলেজ লাগবে, উত্তর দিতে হইলে কিতা লাগবে, আউট নলেজের দরকার। আরেক বেটি গেছে ওলা, এটা কিছু আসুন আউট নলেজ কম, জ্ঞান কম, অশিক্ষিত। এক বেটি গেছে ডাক্তারের কাছে, গিয়ালে শিশু ভাই ডাক্তারের কাছে গিয়ালে শিশু ডাক্তারের একটা ঔষধ দেন না নি, পাউডার আনা হয়, ওটা জল মিশ্রিত করিয়া খুব জাগরাইয়া খাওয়াইতাম। ওটা কইছ ঔষধটা খাওয়াইতে সময় বেশ করে জাগরাইয়া খাওয়াইতে। বেটিও মনে করছে বেটির বাচ্চা জাগরাইয়া খাওয়াইতো, বুঝছি? বেটিয়া খাওয়াইবার আগে কত সময় বাচ্চা খুব বেশি জাগরায়, জাগরাই একগুলো আর বুকুর খোড়া উড়া হাঁকাও কাটিয়ে দুই তিনবার জাগরাইয়া ঔষধ খাওয়াইছে, ঔষধ খালি উপরের পানি খাওয়াইছে, চাকু হয়েছে। দুই তিন দিন বাদে গুছা করে গেল, দুই তিন কোর্স খাওয়াইয়া কোনো উনিশ বিশ আর বাচ্চাকে মরণ বর্ণ হয়ে গেছে, তো হাঁকার উপর ঢুলে নিয়েছে না, শেষ গেছে ডাক্তার কাছে। এবারে স্যার দোয়াইয়ে কোনো কাম করছে না, বাচ্চার বেমার কমছে না, বরঞ্চ বাড়ি গেছে। আপনি কিতা ওষুধ দিলা তোরা দেখো খাবার। ডাক্তারে কইরি এটা তো বহুত ওষুধ দিছি, গুণ বালারে যাওয়ার এটা মাতে ই যে মনে মনে করলে মনসের কস হয় না, এটা অ্যান্টিবায়োটিক হাই পাই ঔষধ এটা খুব মাতি, এটা কিতা হয় উনিশ বিশ আরো বাড়ি গেল, ঔষধ কিলা খাওয়াইছে বোঝা লাগবে, হয়তো ঔষধের রিয়েকশন হতো। এটা মেডিসিন আছে গ্যারেন্টি। যেমন আমিও প্রায় জিনিস তাহর ঔষধ, জ্বরের ঔষধ আমার ঘরে আনি আমি রাখি, এটা খাওয়াই না কমে যায়, গ্যারেন্টি আপনার দিয়ে কমে যায়। ডাক্তার কইলে কি চাই চাইয়া তো ইয়া আল্লাহ বেটি তলর খানি ফাউন্ডার সারা রয়েছে, উনার খানি খাওয়াইছে। কইলে তোমার না কইলাম জাকরাইয়া খাওয়াইতে, বলে খাওয়াইছি তো, বলে না তুমি বোতলও জাকরাইছো না, বলে জি না স্যার আমি আমার বাচ্চা জাকরাইছি। আমি কইলাম তুমি ঔষধ জাকরাইয়া খাওয়াইতাই আর তুমি বাচ্চা জাকরাইয়া মারি ফেলাই দিতাই, আস্তা বাচ্চা শেষ। ডাক্তার বলে ঔষধ কিলা খাওয়াইছে, তোমার বেটি সারা ঔষধ রয়েছে। ও একটা বেটি মানুষ কিছু আসেন বড় আনফড় বলে হইবা খেনে আনফড় হইন সামনে ঔষধ আনুন ডাক্তার দেখাইয়া দুই তিন দিন খাইয়া আরাম পাই নিব, এই ঔষধ বেটি আর খাইতে নাই। ও বেটিন্দর একটা হাসিও প্রায় বাড়ি খবর দিয়ে দেবেন আরাম পাই কিন্তু ঔষধ কোর্স চুরিত ডাক্তার কইছে ও পাঁচটা ওটা পাঁচটা ওটা পাঁচটা দশটা সকাল বিকাল পাঁচটা খাই যায়, জ্বর কমি গেছে গে তিনটা তিন কোর্স খাইছো, দুই কোর্স বাকি রয়েছে বলে না ফুরাইলাও। যদি দেখো পুরা সচেতন হয়ে গেছো, সুস্থ হয়ে গেছো, আচ্ছা রাখতো নাই, মোটামুটি কিছু বেমার রয়েছে পুরা করিলাও, কারণ সব যে কোনো বেমারের একটা কোর্স আছে, কোর্স মোতাবিক না খাইলে তোমার রোগ একবারে নির্মূল হইতো নাই। আচ্ছা ভাত খাও, ভাতের একটা কোর্স আছে রে, বিয়ান মাদান রাত বা দুই বেলা কোর্সটা কি কম খাইলে ক্ষতি করবো না? এত খাও কোর্স কমাইবে না, না ভাজির কুটি ভাই ভাজির ভাই কোর্স তো কমাই ভাই না। সিলেবাস যেটা আছে রুটিন করা সকালে আর রাত টিপটপ খানি আর মাথা নেওয়া মোটামুটি নাস্তা, এই সিলেবাসটা কি কোর্স থেকে কমাইলে দেবো না, ওলা কোর্সটা কি কমাইও না, কোর্স পুরো কিন্তু হইতো যদি পুরা হলো না বাইরে জানিয়া রাখবাই তোমার ক্ষতি হইব। এর লাগে কিছু আমরা দেশ মা বোন নেগলিজেন্সি করান ঔষধ খাইতে সময় কোর্সের পুরা করেন না। এর লাগে পর্দার হুকুম আইছে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন আল কারীমের মধ্যে আবার ঘোষণা করেন, কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। ও আমার হাবিব মুমিন ও মহিলাদের জানাইয়া দাও, আগে কইছিলাম পুরুষদের কথা, এই জায়গাত কইছেন মহিলা গুলারে জানাইয়া দাও, তারা যেন চক্ষুটারে যেন দাবিত করিয়া রাখে, ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তাদের যেন লজ্জাস্থানের হেফাজত করে, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, আর তাদের জিনত যেটা।
যেন এটা লুকাইয়া রাখে। খেয়াল করছো? মহিলার জিনত লুকাইয়া রাখতা, গলার সরা ইচ্ছা দেখাইবার লাগি নাই। মহিলা হার ব্যবহার করতা, গলার সরা ব্যবহার করতা, গলার মধ্যে থাকতো। বলে না, আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে আমার স্বামী নেকলেস বানাইয়া দিছন, অবাই দি কাপড় সরাইয়া বাজারে দি বার করিয়া আমি যাই, মানছে দেখবা আমার গলা সোয়া লক্ষ টাকার নেকলেস। কোরআনে কইছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তোমার জিনত রে তুমি প্রকাশ করতে না। এই জিনত দিয়া মুরাদ লইছন যে ওরা তো, আর তোমার সৌন্দর্য যেটা এটা তুমি প্রকাশ করতে না বাইরে বাইরে। তোমার স্বামীর কাছে তুমি সুন্দর হইতাই, স্বামীর মনের মধ্যে আনন্দ হইতো, স্বামীর কাছে তুমি সৌন্দর্য রাখতাই। আর তোমার যেটা জিনত ব্যবহার করবাই, গলার মধ্যে সরা, হাতের মধ্যে চুড়ি, অধিকাংশ কেউ চুড়ি লাগাইবা না, যাতে চুড়িয়া ডাকে না। নাকের মধ্যে ফুল আছে, যত জিনিসে মহিলার সৌন্দর্য বাসে লাগাও বাধা নাই, বাসি তো সৌন্দর্য বাসিয়া তোমার স্বামীর কাছে তুমি রাখো, আর মহিলার কাছে তুমি বাসা কোনো বাধা নাই, কিন্তু বেগানা পুরুষের সামনে তুমি সৌন্দর্য যদি বাসা গুণাগার হইবাই। আল্লাহর বন্দেগান, এর লাগি বিশেষ করিয়া আমরা দেশের বর্তমান সময় পরিবেশটা আরেক রকম হয়ে গেছে গিয়া। আল্লাহর আয়াতে কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলা হল ঘরের মধ্যে তুমি থাকো, আর জাহিলিয়াতের যুগে যারা মহিলা হল চলছেন যারা চলছেন, এইভাবে তুমি তার মহিলা হল তুমি তার চলিও না। অনবী আপনার আসবাজে মুতাহারাত করে ঘরের ভিতরে আপনি আবদ্ধ রাখবা। এর লাগি বিশেষ করিয়া মহিলা হলের ঘরের ভিতরে রাখার লাগে আদেশ হয়েছে, প্রয়োজনে বাড়াইতে পারবো। ডাক্তারের কাছে যাইতা যাই, আজকে আপনার বাচ্চা যেটা আছে, আজ আপনার বাচ্চা একটা আছে ব্যবহার করে গেছে, ডাক্তারের কাছে নিয়ে যাইতা যাই, তবে আপনার ইসলামিক ল মতো মহিলা ডাক্তারের কাছে যাইতে সময় তার পর্দা করিয়া যাইতা, মোটামুটি যে শাড়ি পরিধান করছেন বুরকাও নাই, শরীর দেখাইয়া মাথার কাপড় ফালাইয়া যাইতা, এটা আমাদের ইসলাম ধর্মে বিলকুল নিষিদ্ধ। কুকুর বাড়ি যাইতা যাও বাধা নাই, ডাক্তারের কাছে যাইতা যাও বাধা নাই, অফিসে যাইতা যাও কোনো বাধা নাই। ভাই মুসলমান, এর লাগি দয়া করি আল্লাহ কে ওয়াস্তে আমরা দেশ বর্তমানে বিপরীত হয়ে গেছে কি, আগে আগে শুনতাম পুরুষ হলে বাজার কিছু করতাম, এখন ঈদের বাজার এবং ইটা আপনার মা বোনরে নিজের ইচ্ছা আরম্ভ করে দিছ। এখন বাজার পুরুষটা কি মহিলা হলে একটু বেশি করতা, কিছু ফ্যামিলি কোন ফ্যামিলি যে ফ্যামিলি মহিলা স্বামী মানুষ না সর্দার, স্বামী আপনার কাপড় আনিয়া দিলে গ্রহণ নাই, তাই নিজে ছুটি গেলাম বলে আমি করবো, আমি কাপড় আনবো, এটা হইতো নাই। স্বামী ডরে গেলে যাও গিয়া বেটিটা ডর গরম, বেটি যখন হওয়ার হয়ে গেছে না, বেটি যখন হওয়ার হয়ে গেছে তিন বা তিন বই গেছে, কোনবা হুয়াই নিয়ে উঠে দিব বেটা ডরে মাতি না। কিন্তু তাই শরীয়তের হুকুম অনুযায়ী অমান্যতা করতা। এই মহিলা কি করতা, বিশেষ করিয়া বাজারে যাইতা আপনার প্রয়োজন স্বামীর সঙ্গে লইয়া যায়, পর্দার হালাতে গিয়ে আপনি বাজার করতে পারেন। স্বামী গো আমার বিশেষ একটা কারণ আমি বাজার করতাম আসলাম, চলো আমার পছন্দ নিয়ে একটা জিনিস কিনতাম আসলাম, আপনি চলো। নিজের স্বামীর সঙ্গে লইয়া আপনি বাজারও যায়, নতুবা মহিলা তুমি বাজার করার লাগি নাই, বাড়িয়ে করে নিজ ঘরে তুমি বাড়িতে রাখতে চাইতাই, স্বামী বাজার করতা, রুজি রোজগার করতা, আর তুমি তার বাড়ির মধ্যে ঘরের মধ্যে থাকিয়া বাজার বন্দেগি করতাই, প্রয়োজনে তুমি তার বাজার যাইতে পারবাই। প্রয়োজন ডাক্তারের কাছে, প্রয়োজন কোনো আসান বা জিনিস পছন্দ নেই ডাক্তারের কাছে, কুটুম বাড়ির যাই, শরীয়তের হুকুম অনুযায়ী যায়। এতে মহিলা প্রকাশ্যভাবে মার্কেটিং করা এটা আমাদের ইসলামী নিষেধ। যে জাহিলিয়াতের যুগে আসলো না, মহিলা বলে বেটাইন দিয়ে বেটিন থেকে আগে ওপেনলি বাজার করতাম, খুব হতাই গেছে। এখন এখন ঈদের বাজার মহিলা হলে ভালো লাগে, বুঝেছি। কোন বাড়ির মহিলা কোনো বাজারও দেখবা, যে বাড়ির মহিলা সর্দার মহিলা দারোগা জানিয়ে রাখে, যে বাড়ির মহিলা দারোগা মহিলা সর্দার, বেটি বেটা মাতিলে এক কথা মাতি ঘটনা তো বুঝেছি। ইলা আসল বেটি বেটাইন ধরে মারি বেড়াই দিবা, বেটাইন যে ডরাইয়া মাতি দিবা, ইলা আসল বুঝাইছ? বেটা ডরাইয়া করবো কি, আপনার খাওয়ার নাই, শরীর কমজোর হয়ে গেছে, বেটি চা চা চলা তো চলে না। কিন্তু তাই গুণাগার হইতরা, স্বামীর হুকুম অমান্য করতা, শরীয়তের হুকুম অমান্য করতা। তুমি বাজারের লাগি নাই, তুমি বাজারের ব্যবসার লাগি নাই, তোমার স্বামী আছে, স্বামী ব্যবসা বাণিজ্য কর্তা, বাজার কর্তা, আর তোমার বিশেষ ইচ্ছা স্বামীর সঙ্গে লইয়া যাও, স্বামীর সঙ্গে লিয়া যাও, কুটুম বাড়ি যাইতা স্বামীর সঙ্গে লিয়ে যাও, উপযুক্ত তোমার ছেলে আছে লিয়ে যাও, বোন লিয়ে যাও, ভাই লিয়ে যাও, কিংবা তো তোমার বিশেষ কোনো কারণে ডাক্তারের কাছে যাইতা যাইতা বাধা নাই, এটা শরীয়ত দেখাই যাওয়া লাগবো ডাক্তারের কাছে, কুটুম বাড়ি মার্কেটিং ওপেনলি করা আমরা লাগি নিষিদ্ধ, মহিলা যেত না। বর্তমানে চলে দিনে না ঈদের বাজার আর রিডাকশনের বাজার টাউনও গেলে আটিবার ক্ষমতা নাই, যা বেটি দিয়ে টাউন করে হয় হয় আল্লাহ রিডাকশন মাল এটা কি আল্লাহ বাজার আটাবার ক্ষমতা নাই।
জি জি।
চৈত্র মাস এখন আমরা পারি না, সময় বাইরে যাই না, তবে আস্তা এক দুই দিন টাউনে যাওয়া পড়ে যায়, এটা দেখা যায় রিডাকশনের বাজার হাইরে গল্লি ভিড় করে কিন্তু দেখতেন যায় রিডাকশনের বাজারে দাঁড়ুয়া রিডাকশন করে তো দুই নম্বর মাল দুর্বল হয়ে গেছে, কমজোর হয়ে গেছে, পুরানো হয়ে গেছে, মূল্য ছাড়ে।
ও তাকে সারা আন্ডা দেওয়া গেল বালা যে কোনো দাম কোনোদিন কমতো কমন না। এর লাগে মা বোন আমার সচেতন হবাম, দয়া করিয়া ওপেনলি বাজার এটা কমাবা, এটা আমরা ক্ষতি হয়, সমাজে অসৌন্দর্য দেখা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ।